ওয়াই ওয়াই থাকলে
পদ্মা নদীর পারে সলেমান শাহ মাজারে এই যে নদীর পারে বসে আমরা এখন রাত্রে রান্নার আয়োজন করতেছি। ভাসমান সংসার, 10 মায়ের 10 সন্তান, আমরা এখন ভাসমান সংসার। কেউ পেঁয়াজ, কেউ রসুন, কেউ লাইট ধরিয়ে আছে, কেউ ওই যে রসুন বুটিচ্ছে, কেউ ওই যে মরিচ কাটতেছে, ওই যে কাটতেছে, এই যে বেগুন, আলু, পেঁয়াজ, ভেজিটেবল খিচুড়ি, সবজি খিচুড়ি হবে আমাদের পদ্মার পারে। আমরা সব বাড়ি থেকে নিয়ে চলে আসছিলাম, এখন এই যেখানে আয়োজন চলতেছে রান্নার।
ওই যা ওই কিরকম করতে ওরমই কর, ওই যে ওরমই হলেই হবে। ওইটাই ডইলে মুছে দিয়া দেবো। রসুন। হ্যাঁ
ফাইন নাকি ওটি?
না ফেরত নিয়ে যা, আমার বাড়িতে কয়টা রান্দি খাবো।
কও তো না মেয়ে খাওয়ার জন্য লিয়েছি না, খাওয়াই লোক পাচ্ছি নি, ভুল বেটা আমার, এটি বুঝো না নাকি করছো?
দাও আটটু দাও।
কাবেলা সকালে তাহলে দিয়ে রাখতে থাকো, সব দাও।
না না না,
না খাবো নি, খাবো নি, খাবো নি,
আরে ভাই কি কও, আর থাও থাও না, সকালবেলা খায় দুপুর বেলার পরে বেড়াবো, নষ্ট করে লাভ আছে?
খাবি নি, হ্যাঁ খাবো নি, কও তো না শালা।
এত টাকা খরচ করে আইছি,
কি হয়েছে?
হ্যাঁ, দুপুরের পর বেরোবো।
এই ভেজিটেবল খিচুড়ি রান্নার এই যে বাকি সরঞ্জাম দেওয়া হচ্ছে। পদ্মা নদীর পারে দেখেন সেই বাতাস, সেই এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে।
শোন মটন আর দেন, শোন একটা মাছ পড়বে না।
খাবে নে, গরম গরম যাওয়া হয়ে গেলে খাবে নে।
আরে বসে আছে কে বাবা, মরিচ পটকালি এসে উন ফুটাচ্ছে, উন বসাচ্ছে উন।
এখানে এখানে সব থাক।
চাল ধোয়ার পরে এখন মশলা দেওয়া হচ্ছে, পেঁয়াজ মরিচ দেওয়া হচ্ছে। কি দিচ্ছেন ভাই?
মশলা দিচ্ছি ভাই।
হ্যাঁ, মশলা।
মশলা ভাই, গরম মশলা, বড় মশলা, জায়ফল, সব এলাচ মেলাচ সবই আছে।
কি মশলা? তাই, ঠিক আছে। এই গভীর রাতে আপনারা কি করতেছেন?
একটু খিচুড়ি রান্না করো, ভাই বেদার আইছে, ছোট ভাই বড় ভাই সবাই আছে, একটা ফকির আছে আমারে।
কোথায় আছেন এখন আপনারা?
আমরা এখন হচ্ছে বাবার দরবারে আছি, সোলেমান বাবা ন্যাংটা বাবার দরবারে, পদ্মার পারে।
পদ্মার পারে, পদ্মা নদী, ওই যে পদ্মা নদী, এই যে।
আচ্ছা,
করে ভিডিও করলো কি এলো?
হলুদ
আছে, মরিচের গুঁড়ি আছে,
ভিডিও করতে
সব দাও পাগল, মরিচের গুঁড়ি দাও,
কি পরে লাগলে দিব নি না,
এখানে দাও।
লাগ যেটি যতটুক লাগে সবটুক করে দিতে হবে।
এখন অল্প করে দিয়ে একটু পরে এক নুন চাকি লাগলে দিয়ে নি, এখন নষ্ট করা যাবে না। এখানে কি হলুদ না?
সেই মাখানি দিবে হাত দিয়া, মাখা মাখা করে যেন ময় মশলা ধরে দিবে।
দেশীয় পানি কিন্তু ফ্রিজ বাজার ফ্রিজ বাদ না, ফ্রিজ বাদ
মাংস হবে,
মাংস দিয়ে দিছি তো বাবা, এর ভিতর
খাসির কলিজায় যে দেওয়া আছে।
কোনটা তুমি
আঙুরও দিতে দিচ্ছেন চারটা আঙুর।
এমনি যাই
এবার দেওয়া হচ্ছে কাঁচামরিচের গুঁড়া, লঙ্কা গুঁড়া,
টাইম যাও আইসি বানাবি আইসি বাসি বানানো তারপর আবার খেলা খেলা
তেল কমে না, তাহলে এই ভিতরে এই যে
তেল।
কি দম দমেছে ওই ফাঁস কি দম দমেছে। হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধব
বেলা
দিব আগে একটু।
সেই স্বাদ আসবে, সেই স্বাদ।
সবরে তেল ছাড়বে অবশ্য।
এই 2 টাকা
রান্দা না পর্যন্ত এখন কতই আর উঠতেছে না।
রান্ধি খায়া দেয়া যাবো বাইরে, বাইরে যা 10টার মজা কিনে খাওয়ালেও লস।
পুরাই লস।
কলায় পাতা গোজা ভয়েস।
গাইস, কলার পাতা খুঁজুন।
কোথায় বাবা দরবারে তাহলে না। গরম না খেলে কিন্তু স্বাদ বুঝতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মরিচ পটকা যখন খাবো আমরা খাসির প্যান ছাড়বি তো। সকালে আবার যা আছে না মেলমা দিচ্ছেন সব পেঁয়াজ একটু রানবে না বেজো ঘি হয়ে যাবে ঘি।
বোতল লাগো, দাঁড়াও।
না
তুমি কি দেবো এক হাত দাও।
এই কাজকে দে, একটু কাজকে ঢাল, ওই বোতলে পানি দে।
দাও মধ্যে দাও।
এই যে আপনার কথাই করছে, হ্যাঁ বালতি তো
বললাম না বালতিটা দিয়ে আসতে হবে, বাইরে বসে আছে।
দিয়ে দাও, বালতি দিয়ে দাও।
দেখি পানি খাই, দেখি একটু খাই দে।
কাকে লাও এটা?
দিয়ে দাও, মাংস দিয়ে দাও।
দাঁড়া মেজো, মেজো দাঁড়া, দিও না।
তুমি কি বিসমিল্লাহির রহমানির রহিম কইছো? ভালো হবে।
একবার আগুন ধরলে একদম দাও দাও করে জ্বলবে।
আলহামদুলিল্লাহ।
না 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 না, ওটি তো আগুন ভালো হবে।
এটি পরে দে, একটু পরে দে, জ্বলতে।
জ্বলছে আগুন, জ্বলবে, দরবারে খিচুড়ি রান্না চলবে।
এই যে এগুলো আপনাকে বাসটা দরকার হবে আগে তো পড়বে রান্না বাড়া থাকার জায়গা পরিবেশ যদি 41 থেকে 20 হলে কিন্তু মার হবে। এই যে চলে মানে ভাই লালন আবার যাবো যাই যে রান্নার বিষয়টা দায়িত্ব না, সাথে তো হেল্পে থাকবে কিন্তু তুমি দায়িত্ব। তোর কিরা পুলিশের ব্যাগ দেয়, তুই আরো যত্ন করে তুই আর ওই ব্যাগটা সবসময় তোর জন্য থাকে।
দাও দাও, তুল দাও, তুল দাও। বিসমিল্লাহ কাও। বিসমিল্লাহ। ভেজিটেবল খিচুড়ি তুলে দিলাম আমরা পদ্মার পারে, পদ্মা নদীর পারে ভেজিটেবল খিচুড়ি কি যে স্বাদ হবে সলেমান শাহর মাজারে।
বাবা
একটা করে পলিসি।
অবশেষে আমাদের খিচুড়ি তৈরি হয়ে গেছে, ঝরঝরা হয়েছে খিচুড়ি, লেটকা হয়নি, পানি আরো আরো লাগতো অনেক, তবে স্বাদ হয়েছে ফাইন। বিসমিল্লাহ।
দেন ঠিকই দেন, দেন ভাইয়ের কাছে দেন।
মোবাইলটা ওর কাছে না কার কাছে?
ওই ওই বাবার কাছে যান, আর একটু দেন, দিয়া বসান, যা পারেন খান, খায়া বলবেন।
সসপ্যানের ঢাকনা
সকালবেলা মুরগি কিনে আনি, ফাইন করে চাল আছে, এই করে খাওয়া যাবেন, টেনশন নাই।
জামাতে। ওরে বাবা। হুম।
ভাত সিদ্ধ তরকারি সিদ্ধ একটু একা ডালও এরকম থাকে।
ওই বিসমিল্লাহ করে খাচ্ছিলাম, খারাপ লোক ভালো না।
ওয়ালাইকুম সালাম।
পুরাতন চাল তো বুঝলে, পুরাতন চাল সব তেল হয়েছে, একটু কম তেল নিলেই মিলে গেল না,
কি? হুম।
হেভি হয়ে যায়, টেস্ট ক্ষতি হবে না বাবা, একের খানা বোঝে না সব।
না
তোমার এই যে পাগলটা তো
হ্যাঁ।
নদীর ঘাটে আছিস এখন কি করবি হারুন?
হ্যাঁ বড় ভাই।